আসসালামু আলাইকুম। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাথে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন একটি recipe নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সাথে। তালের পিঠা এইভাবে বানিয়ে নিন, অমৃতের মতো লাগবে, এমনই মজার হয় এই তালের পিঠাটা। একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই চমৎকার পিঠাটা তৈরি করতে পারবেন। এটা ছোট বড় এবং গেস্ট আসলেও তৈরি করে দিতে পারেন। খুবই চমৎকার একটি তালের পিঠা, খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা চমৎকার হয়েছে। দারুণ একটি পিঠা, খুব সহজভাবেই তৈরি করা যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই পুরো রেসিপিতে। দেখুন এখানে আমি একটি তাল নিয়ে নিয়েছি, একবারে পাকা একটি তাল নিয়ে নিয়েছি। এটার উপরের অংশটা ফেলে আমি তালের রসটা নিয়ে নেব। উপরের ছোলাটা উঠিয়ে এটার থেকে রস বের করে নেব। আমি রস বের করা এটা দেইনি, আর চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, এর লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তালটাকে আস্ত অবস্থাতেই এভাবে উপরের ছালটা ছাড়িয়ে নিতে পারেন, এতে করে তালের উপরের যে ছালটা থাকে তা ছাড়াতে খুব সহজ হয়। এই তাল থেকে আমি পিউরি নিয়ে নিয়েছি। দেখুন তালের পিউরিটা নিয়েছি এখানে হাফ কাপের মতো, আমি পুরোটাই দিয়েছি, হাফ কাপ পিউরি নিয়েছি। একবারে তাল থেকে বের করা, কোনো জাল করা হয়নি কিন্তু। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। এটাকে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখুন চুলোটাকে অন করে দিয়েছি, দুধ এবং তালের পিউরিটাকে মিক্স করে নিচ্ছি। তালটা কিন্তু একটু জাল করে নিলে তেতো ভাবটা আর থাকে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা বুঝেই দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী লবণটা দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া। দেখুন আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া নিয়েছি। এটা চাইলে দিতেও পারেন, না দিলেও হয়। এখানে যেহেতু আমি লিকুইড দুধটা দিয়েছি, চাইলে স্কিপ করেও যেতে পারেন। আমি একটু দিয়ে নিলাম। পিঠা মানেই নারকেল থাকবে না সেটা হয় না, এজন্য আমি একটু দিয়ে নিলাম। যদি না থাকে আপনাদের হাতের কাছে তাহলে দেওয়ার দরকার নেই। নারকেলটা না দিলেও এই পিঠাটা কিন্তু দারুণ হবে খেতে। দেখুন এর মধ্যে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। এটা কিন্তু মেশিনে ভাঙা চালের গুঁড়াটা নিয়েছি আমি। চাইলে আপনারা ভিজিয়ে চালের গুঁড়াটাও তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এখানে এক বাটির মতো চালের গুঁড়া নিয়েছিলাম, পুরোটা দেব না, অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নেব এভাবে। চুলোর আঁচটা এ পর্যায়ে একবারে লোতে এনে রাখতে হবে। দেখুন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আরও একটু দিয়ে দেব, পুরোটা আমি দিচ্ছি না। দিয়ে আমি এবারে নেড়ে চেড়ে নেব। একবারে লো আছে 2 মিনিট নেড়ে চেড়ে নেব এটাকে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে আমি কিন্তু 2 মিনিট এভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, একবারে লো আছে। এটা কিন্তু একবারেই হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিলাম। এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখুন এটা আমি ঠান্ডা করে একটু মুথে নিয়েছি। এবার আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, হালকা একটু মুথে নিলেই হয়ে যাবে। আমি এটা আর দেখালাম না, এতে করে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখুন আমি হাতে তেল লাগিয়ে একটুখানি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এতটুকু নিয়েছি আমি। এবার হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে নিচ্ছি, জাস্ট গোল করে নেব। দেখুন ছোট ছোট করে এরকম তৈরি করে নেব। আমি একটা দেখিয়ে দিলাম। দেখুন একইভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এটা করা কিন্তু খুবই সহজ। এই তালের পিঠাটা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়। একইভাবে আমি আরও একটি তৈরি করে নিলাম। দেখুন একইভাবে আমি পুরোটাকেই তৈরি করে নিচ্ছি। এর ফাঁকে আমি একটি চুলোয় প্যান বসিয়ে নিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এর সাথে আমি একই কাপের হাফ কাপ পানি দেব। এই কাপে করে হাফ কাপ পানি দিয়ে নিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। চুলোটা অন আছে, মিডিয়াম টু লো আছে। এটাকে জাল করে নিচ্ছি আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি আস্ত এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি, এটাকে আমি ছেড়ে দিচ্ছি। এতে করে পিঠাটার গ্রানটা কিন্তু সুন্দর আসবে। দেখুন আমি নেড়ে চেড়ে চিনিটাকে একটু দিচ্ছি। এভাবে আমি জাল করে নিচ্ছি 2 মিনিট। মিডিয়াম টু লো আছে, এটাকে জাল করে নেব 2 মিনিট। 2 মিনিট পরে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। আমি এখান থেকে নামিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমার দেখুন তালের ছোট ছোট বলগুলো তৈরি হয়ে গেছে। এটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন পুরোটাকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কতটা দারুণ লাগছে। ছোটরা তো খুবই পছন্দ করবে এই পিঠাটা। দেখতে যেমন খেতেও তেমনি অমৃতের মতো লাগবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আবারও, এরকম করে তৈরি করে নেবেন। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। এখানে চুলো একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। একটু পরিমাণে বেশি দিচ্ছি তেলটা। তেলটাকে অবশ্যই গরম করে নিতে হবে ভালো করে। এরপর দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এগুলোকে অল্প অল্প করে ছেড়ে দেব তেলের মধ্যে। দেখুন আমি কয়েকটা হাতে নিচ্ছি আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা পারফেক্টভাবে গরম হলে একটার গায়ে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে পিঠেগুলো ভাজা হবে। আমি অল্প অল্প করে তেলের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি।
তালের পিঠা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। দেখুন আমি আলতো হাতে কড়াইটাকে একটু ঘুরিয়ে নিলাম। এটা কিন্তু একবারেই দারুণভাবে ভাজা হচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছি আমি, নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব আমি। দেখুন এটাকে আবার বেশিও ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। এটা বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি এরকম করে ভেজে নিচ্ছি। এটাকে আমি এবার তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন ঢেকে রাখা শিরার মধ্যে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি একে একে। বাকি যে পিঠাগুলো ছিল সেটাও আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন আমি ঢাকনা তুলে নিচ্ছি শিরার। ভাজা পিঠাগুলো এর মধ্যে দিয়ে ঢাকনাটা আবার বন্ধ করে দেব। দেখুন একইভাবে আমি সমস্ত পিঠাগুলোকেই ভেজে নিচ্ছি। দেখুন আমি একটু নেড়ে দিচ্ছি এভাবে। বাকি যে পিঠাগুলো ছিল সেটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটাকে আমি দিয়ে নিলাম। ছোট ছোট তালের বল দেখতে দারুণ লাগে, খেতেও তেমনি মাশাআল্লাহ চমৎকার হয়। আমি একটু নেড়ে দিচ্ছি শিরার সাথে, যাতে করে সমস্ত পিঠাটায় শিরা যেতে পারে, এজন্য একটু নেড়ে দিলাম। পিঠাটাকে এভাবে ঢেকে রেখে দিতে পারেন 30 মিনিটের মতো, কিন্তু আমি 30 মিনিট দেইনি, অল্প কিছুক্ষণ রেখেই আমি পিঠাটাকে তুলে নিয়েছিলাম শিরা থেকে। দেখুন আমি ঢাকনা তুলে নিলাম। এখানে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আমি সময় স্বল্পতার জন্য ভিজাতে পারিনি, আপনাদের দেখানোর জন্য খুব দ্রুতই আমি তুলে নিলাম। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একে একে আমি শিরা থেকে এই যে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো, রসে ভিজেছে আর খেতে মাশাআল্লাহ চমৎকার হয় এই তালের পিঠাটা। ছোট বড় সকলে এটি পছন্দ করবে। পিঠা তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। পিঠাটাকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। তালের পিঠা এইভাবে বানিয়ে নিন, অমৃতের মতো লাগবে, এমনই সুস্বাদু আর দেখতে দারুণ। দেখুন এটা ছোট বড় সকলেই পছন্দ করে খাবে, আর প্লেটে দিলে আর একটিও থাকবে না আপনার জন্য, সবগুলোই শেষ হয়ে যাবে নিমেষের মধ্যে। এরকম একটি তালের পিঠা যদি তৈরি করে দিতে পারেন। আমি এবার একটি তুলে নিচ্ছি। দেখুন এটা কতটা রসালো হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর কতটা নরম, আর খুব সহজভাবেই তৈরি করা যায়, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।